ইয়াফআল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। শুরুতেই বাহিরের কিছু সুন্দর দৃশ্য শেয়ার করে নিচ্ছি, এরপর হচ্ছে আমাদের টুকিটাকি রান্নাবান্নার ব্লগ আর কি শেয়ার করব।
قال عمرو
তো দেখা যায় এই দু তিন মানে দুই দিন ধরে কোনো রকম ভিডিও করছিলাম না, আর এই রান্নাবান্নাগুলো আমাদের মানে ফোনে রেকর্ড করা ছিল আর কি। সো ভাবছি এগুলো দিয়ে মানে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করে দেই। তো দেখতে পাচ্ছেন এখানে লতি রান্না করা হচ্ছিল।
ওয়ালা বিররিন
এই লতিগুলো আমার খালা এনেছিলেন আর কি আমাদের জন্য। তো উনি থাকতে থাকতে এই লতিগুলো বাছা হয়েছে, এরপর রান্না করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন লতিগুলোকে মানে সব কিছু দিয়ে আর কি হাতে মাখিয়ে রান্না করছিল। ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছে। এরপর চিংড়ি মাছ, শুটকি বাটা, এখানে মরিচ বাটা দেওয়া হয়েছে। আমাদের মরিচ যে বাঙানো হয়েছিল খুব বেশি একটা সুন্দর সুন্দর হয় না, কালার কালো হয়ে যায়, তো যার জন্য মাঝে মধ্যে আর কি এইভাবে মরিচ বেটে রান্না করে নেই। তো মরিচ বেটে রান্না করা হচ্ছিল। তো দেখতে পাচ্ছেন লতির তরকারিটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে ওইদিকে। আর এদিকটায় আরও কিছু মজার রান্না আপনাদের সাথে শেয়ার করব। ফ্রাই প্যান বসিয়ে এখানে মরিচ দিয়ে দিয়েছে, মানে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছে, এরপর আর কি মরিচ দিচ্ছিল, মরিচ, হলুদ, ধনিয়া।
হাসকিন। হাসকিন।
আর এখানে রান্না করা হবে বাইম মাছ।
হাসকিন।
তো এখানে বাইম মাছ হচ্ছে একদম ছোটো ছোটো করে কাটা হয়েছে। আর বাইম মাছ দেখা যায় এইভাবে একটু স্পাইসি করে রান্না করলে খেতে ভালো হয়। তো মশলাপাতি কষিয়ে মাছ দিয়েছে, এরপর মাছগুলোকে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছিল। তো এখানে পানিও দিয়েছে বেশি করে, দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে। আর এই দিকটায় আমি ডাটা দিয়ে রান্না করছিলাম পুঁটি মাছ, তারপর এখানে পাঁচমিশালি মাছ আর কি একসাথে করা, খুবই সুন্দর করে মাছগুলো কেটে নিয়ে এসেছেন আমাদের জন্য।
হাই।
তো আমরা দুই দিন দেখা যায় ওই মাছগুলোই রান্না করে খাচ্ছিলাম, আর খুবই ফ্রেশ ছিল। ছোটো মাছ দেখা যায় ফ্রেশ থাকতে রান্না করলে ভালো হয়, যদি মানে সপ্তাহ দশ দিন এরকমের চলে যায় পরে দেখা যায় ফ্রেশ থাকে না, কেমন জানি একটা গন্ধ হয়ে যায় ফ্রিজে থেকে। তো ফ্রেশ থাকতে থাকতেই কিন্তু আমরা রান্না করে খেয়ে নেব। তো এই রান্নাটা আর কি কাল করেছিলাম, আর ডাটা দিয়ে রান্না করেছি, বেশ মজা হয়েছিল ফ্রেশ মাছ।
বিদাইনিন।
মাছ কষিয়ে আমি এখানে পানি দিয়েছি, একটু ঝোল ঝোল করে রান্না করব।
আর এইদিকে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা রেডি করছিল তন্না। এখানে কাঁচামরিচ নিয়েছে, তারপর পেঁয়াজ, রসুন আর এখানে লবণ দিয়ে দিচ্ছিল। এরপর এখানে দিয়ে দিবে শুটকি। সব কিছু একসাথে টেলে নিতে হবে। এভাবে টেলে সিদল শুটকি ভর্তা তৈরি করবে কাঁচামরিচ দিয়ে। শুকনো মরিচ দিয়ে মানে শুকনো লাল মরিচ দিয়ে এক রকমের টেস্ট হয়, আর এইভাবে কাঁচামরিচ দিয়ে শুটকি টেলে ভর্তা তৈরি করলে অন্য রকমের টেস্ট হয়। সব কিছু টালা হয়ে গেলে গরম গরম অবস্থায় দেখতে পাচ্ছেন শিলপাটা নিয়ে বসে পড়েছে। আর এখন নেপিস করে ভর্তাটাকে বেটে নিবে। সিদ্ধ হয়ে গেলে খুব দ্রুতই কিন্তু বাটা যায়। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গ্রান যে বের হয়েছিল, মনে হচ্ছে গ্রান দিয়ে যদি ভাত খাওয়া যেত, হাস্যকর একটা ব্যাপার না, এত সুন্দর গ্রান বের হয়েছে টালা শুটকি থেকে। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি একটু লবণ এনে দিয়েছি যাতে করে এখান থেকে একটু নিয়ে খেতে পারি। তো দেখতে পাচ্ছেন একদিকে বাড়ছিল ভর্তা, অন্যদিকে আমরা আঙুল দিয়ে খাচ্ছিলাম এমনিতেই।
ইউরসিল।
এখন একটা বাটিতে সার্ভ করে নিয়েছে। এই তো এই ছিল আজকের খুবই মজার রান্না। এখানে ডাটা দিয়ে রান্না করেছি পুঁটি মাছের ঝোল, আর এদিকে ছোট ছোট বাইম মাছ এইভাবে জল জল করে বোনা হয়েছে। আর এই দিকটা রান্না করা হয়েছিল চিংড়ি শুটকির লতি। এই তো লতি রান্না করা হয়েছে একদম পোড়া পোড়া করে। আর এখন যেহেতু লতির সিজন, লতি একটু বেশি খাওয়া হবে। তারপর আমরা খেতে বসে পড়লাম। এই তো এখানে দেখতে পাচ্ছেন এই তরকারি দিয়ে দেখা যায় কেউই এখন ভাত খাননি, শুধু মানে অন্য একটা তরকারি দিয়ে খেয়েছেন। আর এইদিকে তান্না নিয়েছে ওর জন্য ভাত, এখন এই বোনা তরকারি দিয়ে খাবে। আমিও খাচ্ছিলাম, কিন্তু ওর খাওয়া একটু আমি ভিডিও করেছি। এরপর দেখতে পাচ্ছেন আজকের সারাদিন কিন্তু এরকমের ছিল, মেঘলা মেঘলা, বাহিরে খুব বেশি একটা রোদ নেই। ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা। তো এইভাবে ঠান্ডা ওয়েদার কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বেশি গরমের চেয়ে এরকম ঠান্ডাই ভালো।
আর এই তো এদিকটায় কে যেন এসে ভিডিও করেছিল, আমি ঠিক জানি না, এখন ভয়েস দিতে এসে আর কি দেখছিলাম। আমাদের বাড়ির মানে ঘরের পিছন দিকে আর কি, পিছনের পুকুর পাড়ে। এই দিকটা কিন্তু কচুরিপানার রাজ্য। তো দেখতে পাচ্ছেন পিছনে পুকুর পাড়, ওখানে গেলে আর কি কচুরিপানার রাজ্য দেখা যায়। আর এখানে সবসময় পানি থাকে, আগে কিন্তু সবসময় পানি থাকতো না, এখন যেহেতু এখানে বড় ক্ষেত তৈরি করা হয়েছে তাই পানি থাকে সবসময়। এরপর চলে আসলো এদিকে ডাল দিয়ে ডালের বড়া তৈরি করবে আজ মজা করে। তো মানে মজার একটা ডালের বড়ার recipe আর কি দেখেছিলাম, কিন্তু আজ হাতের কাছে সব কিছু নাই, তাই আর ওইভাবে তৈরি করব না। ওকে বললাম আমরা যেভাবে ডালের বড়া খাই ওইভাবে বানিয়ে নিতে, তো ওনাকে তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচও নেই, ধনিয়া পাতা নেই, যাই হোক এইভাবেও কিন্তু মজা লাগবে। আর ডাল সিদ্ধ করে নিয়েছে প্রথমে মসুর ডাল। যারা আমাদের মতো ঝটপট ডালের বড়া খুবই মজা করে খেতে চান, এভাবে কিন্তু ডাল সিদ্ধ করে খুবই সহজেই বানিয়ে ফেলতে পারবেন ডালের বড়া। তারপর দিয়ে দিল হলুদ আর তো পেঁয়াজ কুচি, হলুদ, লবণ। এখানে দিয়ে দিচ্ছিল চালের গুঁড়ি, আর দিয়ে দিতে হবে ময়দা। ময়দা অ্যান্ড চালের গুঁড়ি কিন্তু মাস্ট থাকতে হবে, না হয় বড়াগুলো সুন্দর হবে না, হয় ভেঙে যাবে, না হয় একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো দুইটা থাকতে হবে। এরপর এখানে কিছু শুকনো মরিচ ভেঙে দিল। তো দেখতে পাচ্ছেন মাখিয়ে নিয়েছে। এখন তেল গরম করে একে একে একটু সুন্দর করে পাতলা করে দিয়ে দিচ্ছিল ডালের বড়া। আর এইভাবে পাতলা করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা ভাজাও হয়ে যাবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
তো নিচের পাশটা কিন্তু ব্রাউন হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে উল্টে পাল্টে ডালের বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছিল। আর আমি তো অপেক্ষায় আছি কখন এই বড়াগুলো ভাজা ভাজা হবে আর কখন খাবো।
بسم الله الرحمن الرحيم.
তো দেখতে পাচ্ছেন বড়াগুলো খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছে। এখন তুলে পরে আবারও একটু দিয়ে দিবে, অল্প কিছু রয়ে গেছে, ওগুলো ভেজে নিচ্ছিল।
أمن هذا الذي هو جند لكم.
এরপরেই তো বড়াগুলোকে এখন খেয়ে নিব। তো আমি একটু পাতলা টক বানিয়ে নিয়েছি টক দিয়ে খাওয়ার জন্যই। তো বড়াগুলোকে একটু ভেঙে নিচ্ছিলাম, এরপর উপর থেকে একটু টক দিয়ে দিব। আর এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আর এই recipe টা হচ্ছে আমি সুন্দর করে আর কি শেয়ার করব পরে। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
الورود.